সবার বাড়িতে ফোন করলাম, ফোন করে তারপরে থানাতে গেলাম, থানাতেও ডায়েরি করে আসলাম।
এখন এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
Siliguri যাচ্ছি বলে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ স্বামী। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, কোনো খোঁজ নেই ব্যক্তির। আচমকাই এভাবে নিখোঁজ হয়ে যাওয়ায় বাড়িতে চিন্তায় অস্থির স্ত্রী এবং মেয়ে। রাজগঞ্জের আমবাড়ি সংলগ্ন পোস্ট অফিস মোড়ে বাসিন্দা সুশান্ত দে বুধবার দুপুরে Siliguri যাবেন বলে বাড়ি থেকে বের হন। এরপর অনেকটা সময় অতিবাহিত, ঘরের লোকটা এখনও ফিরছে না দেখে তাকে ফোন করা হয়েছিল, কিন্তু সেই থেকে সুশান্ত বাবুর মোবাইল এখনও সুইচ অফ বলছে। সুশান্ত বাবুর বড় মেয়ে থাকে শ্বশুর বাড়িতে। বাড়ি থেকে বেরিয়ে মেয়েকে নাকি ফোন করেছিলেন তিনি, জানালেন সুশান্তর বাবুর স্ত্রী।
বাড়িতে কোনো অশান্তি হয়নি, কেন যে চলে গেল আর বললো Siliguri যাবে, Siliguri থেকে Siliguri তে ওর কোনো কাজ নেই জানি সেটা, কেন কেন গেছে সেটাও আমি জানি না।
এদিন সন্ধ্যা গড়িয়ে রাত হলেও বাড়িতে না ফেরায় চিন্তিত পরিবার এদিক ওদিক আত্মীয়দের সঙ্গে যোগাযোগ করেন। কোনো হদিশ না মেলায় রাতে আমবাড়ি পুলিশ ফাঁড়িতে নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়। তার মেয়ে ও স্ত্রী জানান, সুশান্ত বাবুর বয়স পঞ্চান্ন মতো হবে। বাড়ির অদূরেই লটারি টিকিট বিক্রি করেন। গতকাল দুপুরেও সেখান থেকে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে বের হন। কিছুক্ষণ পর থেকেই ফোন বন্ধ মেলে। রাতে সব দিক দেখে পরে পুলিশে জানানো হয়, তারাও লাস্ট লোকেশন বলতে পারছেন না। এদিকে ঘটনার পর একদিন পেরিয়ে সন্ধ্যা হতে চলল, এখন কোনো খোঁজ মেলেনি। দারুণ চিন্তায় রয়েছে পরিবারের সদস্যরা। হন্য হয়ে নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বেড়াচ্ছেন তার স্ত্রী ও মেয়ে।
থেকে গেল, বের হয়ে গেল খেয়ে দিয়ে। তারপর থেকে তিনটার সময় বড় মেয়েকে ফোন করেছে, বলেছে মনা কী করিস, অরিজিৎ অফিসে গেছে কি না। তারপর থেকে একজন বাড়িতে খোঁজ করতে আসলো পাঁচটা নাগাদ যে সাধুদা কোথায়। আমরা বললাম যে কী যেন ও তো Siliguri যাবে বলে বের হলো। তখন বললো যে সাধুদার ফোনটা সুইচ অফ। আমি বললাম না, ফোন তো আমি করলাম একটু আগে। তারপর বললো যে না, ফোনটা সুইচ অফ। তারপর আমি ফোন করে দেখলাম সত্যিই সুইচ অফ। তারপর থেকে আর ফোনে পাচ্ছি না। তা আটটার সময় বাড়ির থেকে দুটোর সময় বেরিয়েছে, Siliguri যাবে বলে বেরিয়েছে।
কাল কালকে কালকে কখন বেরিয়েছিল বাড়ি থেকে? কোথায় যাবে বলে?
তারপরে তো ভাবলাম যে হয়তো লাস্ট অটো আটটার সময় আসি ঘর থেকে আসে, হয়তো এই ওটাই আসতে পারে। তারপরে আটটা পর্যন্ত অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর দেখছি যে না, অটোতেও আসলো না।
কে দুপুর দুটোর সময় খাওয়া দাওয়া করে তারপর বেরিয়েছে, তারপরের থেকেই আর কি আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
কোথায় যেতে পারে কি?
বলে তো গেছে Siliguri গেছে।
তারপর কোনো খোঁজ নিয়েছে?
না, তারপরের থেকে আর কোনো খোঁজ।
ফোন ফোন করে বা
হ্যাঁ, ফোন করা হয়েছে, ফোনটা সুইচ অফ বলছে তারপরের থেকেই।
কোনো রকম কোনো বাড়িতে অশান্তি বা
না না না, কোনো রকম কোনো অশান্তিই নেই।
পুলিশকে জানিয়েছি আমি।
হ্যাঁ, পুলিশের কাছে কালকে রাত্রে মিসিং ডায়েরি করা হয়েছে।
কালকে কি আহ, দোকান করেছিল লটারি বিক্রি?
কালকে সকালে দোকান করেছে।
দোকান করে বাড়ি এসার পরে
দোকান করে তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে বললো আমি Siliguri যাচ্ছি।
Siliguri তে কারো বাড়ি যাবে এরকম কিছু বলেছিল?
না না না, কিছুই বলে যায়নি।
তোমার নাম?
আমার নাম কেয়া দে।
বাবার কি নাম আছে?
বাবার নাম সুশান্ত কুমার দে।
যারা যারা ফোন করেছে সবাই হলো বলছে যে সুইচ অফ, সুইচ অফ, মানে এখন মানে আজ পর্যন্ত এখনকার সময় পর্যন্ত হলো ওনার মোবাইল সুইচ অফ আছে। তো থানায় হলো গিয়েছিল গতকালকে, এখনও থানার থেকে আসা হলো। তো এখনও পর্যন্ত থানার হলো যেটা থানার যেটা কাজ সেটা হলো মোবাইলে ট্র্যাক করা। সেই ট্র্যাক রিপোর্ট এখনও হলো কোম্পানির থেকে যেটা হলো থানার সেকেন্ড অফিসার বললেন যে এখনও হলো এই রিপোর্ট আসেনি। রিপোর্ট আসলে আমরা জানতে পারবো যে হলো কোথায় লাস্ট তার লোকেশন। আর এমনি তাছাড়া হলো ওনার সব থানাতে হলো ইয়ে করা, তার ফটো হলো কী বলে হ্যাঁ জিজ্ঞেস ইয়ে করা।
জিজ্ঞাসা উনি কি করতেন এমনি?
উনি হলো এখানে লটারির দোকান করতেন, এই আমাদের এই পোস্ট অফিস মোড়ে লটারির দোকান করতেন, এই ব্যবসাটাই উনি করতেন। হ্যাঁ, ওনার এই ব্যবসার উপরেই সংসার।
এই ব্যবসার উপরে সংসার।
হুম,
কি নাম ওনার?
ওনার হলো সুশান্ত দে, ডাক নাম হলো ওরফে সাধু।